প্রিয় বন্ধুরা, কি হয় যখন একজন সাধারণ যুবক এক কোটিপতি বাবার একমাত্র মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটির বাবা ছেলেটিকে নানাভাবে অপমান করে তাড়িয়ে দেয়? কিন্তু মেয়েটির বাবা জানে না সেই ছেলেটি ছিল একজন billionaire. এরপর যা ঘটেছিল জানতে শেষ পর্যন্ত দেখুন। এবার গল্পে আসা যাক। শহরের কোলাহলের মধ্যে পুরনো একটি বাইক নিয়ে প্রতিদিন অফিসে যেত অয়ন। পোশাক ছিল সাধারণ, কিন্তু চোখে লুকানো এক অন্যরকম আত্মবিশ্বাস। লোকেরা ভাবত সে হয়তো কোনো সাধারণ চাকরিজীবী বা নিম্নবিত্ত পরিবারের ছেলে। কেউ জানত না তার চারপাশে থাকা নিঃশব্দ হাসির আড়ালে লুকিয়ে আছে এক অজানা রহস্য। অয়ন ভালোবাসত এক ধনী পরিবারের মেয়ে রিয়া মেহারাকে। রিয়ার বাবা ছিলেন শহরের অন্যতম বড় ব্যবসায়ী রাজীব মেহরা। তার একটি মাত্র মেয়ে, তাই রাজীব মেহরা চেয়েছিলেন তার জামাতা হোক সমান ধনী, প্রভাবশালী ও রাজনীতির সঙ্গে যুক্ত কোনো পরিবার থেকে। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম ছিল। রিয়া প্রথম অয়নের সঙ্গে দেখা পেয়েছিল এক বৃষ্টির সকালে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধাকে বাঁচাতে গিয়ে অয়নের কাপড় ভিজে গিয়েছিল। তখনই রিয়া প্রথম তার দিকে তাকিয়েছিল। একজন সাধারণ যুবক, কিন্তু যার চোখে ছিল মানবিকতার দীপ্তি। সেই মুহূর্তেই কিছু একটা বদলে গিয়েছিল রিয়ার হৃদয়। দিনগুলো গড়াতে থাকে। রিয়া অফিসে, কফি শপে, লাইব্রেরিতে বারবার কোথাও না কোথাও অয়নের মুখোমুখি হতে থাকে। কখনো বই পড়তে গিয়ে, কখনো কোনো ছোট্ট বাচ্চাকে সাহায্য করতে দেখে। তার হৃদয়ে অয়নের প্রতি আকর্ষণ আরও গভীর হয়ে যায়।
একদিন কফি শপে অয়নের পাশে বসে রিয়া বলে, তুমি জানো, এই পৃথিবীতে অনেক ধনী মানুষ আছে, কিন্তু খুব কমই আছে যারা দয়ালু। অয়ন হেসে বলে, যার হৃদয়ে করুণা নেই তার ব্যাংক অ্যাকাউন্ট যত বড়ই হোক সে আসলে গরিব। রিয়া মুগ্ধ হয় এই উত্তর শুনে। প্রেম ধীরে ধীরে জন্ম নেয়। অয়ন জানত সে নিজেকে সাধারণ মানুষ হিসেবে দেখাচ্ছে ইচ্ছা করেই। তার আসল পরিচয় কেউ জানুক তা সে চায়নি, কারণ সে চেয়েছিল কেউ যদি তাকে ভালোবাসে তাহলে সেটা যেন টাকার জন্য নয়, মন থেকে হয়। একদিন রিয়া সাহস করে বলে ফেলে, অয়ন, আমি তোমাকে ভালোবাসি। অয়নের চোখে এক মুহূর্তের নীরবতা। তারপর হালকা হেসে বলে, তুমি জানো না আমি কে, তবুও? রিয়া বলে, আমি জানি তুমি আমার জন্য যথেষ্ট। আমি ধনীর ছেলে চাই না, চাই একজন সত্যিকারের মানুষ।
অয়নের মনে অজানা এক কম্পন ওঠে। সে জানত তার পরিচয় প্রকাশ করলে এই প্রেম হয়তো অন্য রূপ নেবে। তবুও সে কিছু বলেনি। কিন্তু সুখের এই সময় বেশি দিন টেকে না। একদিন রিয়া অয়নকে নিয়ে বাড়িতে আসে। রিয়ার বাবা রাজীব মেহরা যখন অয়নকে দেখলেন, তার মুখে তাচ্ছিল্যের হাসি। এই ছেলেটা, এর মতো সামান্য একজন ভিখারি ছেলে তোকে ভালোবাসে? তোকে ভালোবাসার কি যোগ্যতা আছে তার? জানে তোর হাত খরচ কত? রিয়ার বাবা তখন অয়নকে বলে ওঠে, তুমি কত টাকা মাইনে পাও? খুব বেশি হলে 20,000। তুমি কি জানো আমার মেয়ের হাত খরচ কত? আমার মেয়ের একজোড়া জুতার দাম 50,000 টাকা, আর তুমি কি না আমার মেয়েকে বিয়ে করতে চাও? তোমার সাহস হয় কিভাবে? তুমি তো আমার কোম্পানিতে পিয়ন হওয়ার যোগ্যতা নেই। তোমার মতো ভিখারি রাস্তাতেই মানা।
রিয়া কিছু বলতে চাইলে রাজীব চিৎকার করে ওঠেন, চুপ! আমার মেয়ে কোনো ভিখারির সঙ্গে প্রেম করবে না। সেদিনই অয়ন অপমানিত হয় সবচেয়ে বেশি। চোখের পানি চেপে সে বলেছিল, স্যার, আমি ভিখারি নই, শুধু সাধারণ মানুষ। রাজীব হাসতে হাসতে বলে, চই ভিখারি, শুধু এখনও ভিক্ষার থালা হাতে নেই, পারলে গিয়ে রাস্তায় ভিক্ষা কর। রিয়ার চোখ ভরে ওঠে অশ্রুতে। অয়ন কিছু না বলে শুধু মাথা নিচু করে বাড়ি থেকে বেরিয়ে যায়। রিয়া চিৎকার করে বলে, বাবা, তুমি ভুল করছ, একদিন তুমি এই ছেলেটিকে চিনবে না। কিন্তু রাজীব মেহরা তখন অহংকারে অন্ধ। তিনি ভাবতেও পারেননি যে ছেলেটিকে তিনি ভিখারি বলে অপমান করলেন, সেই একদিন পুরো শহরকে কাঁপিয়ে দেবে। দিন যায়, মাস যায়, অয়ন নিঃশব্দে হারিয়ে যায় সবার চোখের সামনে থেকে। রিয়া ভেঙে পড়ে, কিন্তু বিশ্বাস হারায় না। একদিন শহরে এক বিশাল নিলাম অনুষ্ঠানের ঘোষণা আসে। ইনফিনিটি ক্রাউন নামে একটি মূল্যবান হীরকসেট নিলাম হবে। এর দাম 10 কোটি টাকা নির্ধারিত। সেখানে উপস্থিত হবে দেশের নামী ব্যবসায়ী, শিল্পপতি, রাজনীতিবিদ সবাই। রাজীব মেহরাও উপস্থিত থাকবেন সম্মানের আসনে। নিলামের দিন সকাল। ভেতরে প্রবেশ করা মাত্রই আলোর ঝলমলে পরিবেশ। সবার হাতে দামি স্যুট, ব্যয়বহুল ঘড়ি, চকমকে গাড়ি বাইরে সারি দিয়ে দাঁড়ানো। আর ঠিক সেই মুহূর্তে প্রবেশ করে এক সাধারণ পোশাক পরা যুবক। তার গায়ে সাদা শার্ট, পুরনো ব্লেজার আর মুখে শান্ত হাসি। লোকেরা তাকায় আর ফিসফিস করে, এই ভিখারিটা আবার কে? ও কি ভুল করে ঢুকে পড়েছে? ওকে 10 টাকা দাও আর এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। রাজীব মেহরা তাকিয়ে দেখেন,
তিনি বলে ওঠেন, এটা তো সেই ভিখারি ছেলেটা। তিনি তাচ্ছিল্য ভরে বলে ওঠেন, এই নিলামে সাধারণ লোক ঢুকেছে কিভাবে? অয়ন শান্ত গলায় বলে, আমন্ত্রণপত্র আমারও আছে। এবং সে পকেট থেকে এক সোনালি ইনভাইট কার্ড বের করে দেখায়। সকলের চোখ বড় হয়ে যায়। নিলাম পরিচালক অবাক হয়ে বলে, স্যার, এটি তো ভিআইপি আমন্ত্রণপত্র।
রাজীব মেহরার মুখে ঘাম, তবুও অহংকারে বলেন, চলো দেখি ভিখারি কত টাকা দিতে পারে। নিলাম শুরু হয়। 10 কোটি টাকা মূল্য নির্ধারিত। প্রথমে এক ব্যবসায়ী বলেন 11 কোটি, অন্যজন বলেন 12 কোটি। এভাবে দাম বাড়তে থাকে। হঠাৎ অয়নের কণ্ঠস্বর শোনা যায়, 100 কোটি। মুহূর্তেই ঘরে নিস্তব্ধতা, সব চোখ অয়নের দিকে। রাজীব মেহরার মুখ ফ্যাকাশে। সঞ্চালক পর্যন্ত থমকে যায়। স্যার, আপনি বললেন 100 কোটি? অয়ন শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ, পুরো টাকাটা ক্যাশে দিতে পারবো। এক মুহূর্তের মধ্যে ফিসফাস শুরু হয়, কে এই লোক? এত টাকা কোথা থেকে এলো? নিলাম শেষ হয়। অয়নই জিতে যায় সেটটি 100 কোটিতে। সবাই স্তম্ভিত। রাজীব মেহরা হোঁচট খেয়ে বলে ওঠেন, তুমি কে? আমি তো জানি তুমি গরিব এবং সাধারণ, কিন্তু এখন দেখছি তুমি তো billionaire. অয়ন হালকা হেসে বলে,
আমি সেই ভিখারি যাকে আপনি একদিন দরজা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এক মুহূর্তে পুরো হল নিস্তব্ধ হয়ে যায়। ক্যামেরা ফ্ল্যাশের আলোয় অয়নের মুখ ঝলমল করে ওঠে। নিলাম কমিটির প্রধান এসে বলে, স্যার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করে দেখেছি, আপনার ব্যালেন্স বর্তমানে 10,000 কোটি টাকার বেশি। এই কথা শুনে তখন পুরো হল যেন স্তব্ধ। কি, 10,000 কোটি টাকা? তিনি তো আসলেই billionaire. রাজীব মেহরার চোখ ছলছল করে ওঠে। তিনি কাপা গলায় বলেন, আমি বুঝতে পারিনি তুমি আসলে এত কোটিপতি। অয়ন বাধা দিয়ে বলে, আমি চাইনি আপনি টাকা দেখে সম্মান দিন, আমি চেয়েছিলাম আপনি মন থেকে মেনে নিন। রিয়ার চোখে অশ্রু গড়িয়ে পড়ে। সে দৌড়ে আসে অয়নের দিকে আর কান্না ভেজা কণ্ঠে বলে, আমি জানতাম তুমি ফিরে আসবে, আমি জানতাম তুমি ভিন্ন। অয়ন ধীরে রিয়ার হাত ধরে বলে, ভালোবাসা তখনই সত্যি হয় যখন অপমানেও তা ভাঙে না। রাজীব মেহরা হাঁটু গেড়ে বসে পড়েন, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। বাবা, ক্ষমা করে দাও আমাকে, বলেন তিনি। আমি চোখে পট্টি বেঁধেছিলাম, টাকায় সব ভেবেছিলাম। অয়ন তার কাঁধে হাত রাখে। ভালোবাসা কখনো বিক্রি হয় না স্যার। আপনার মেয়েকে আমি টাকায় নয়, ভালোবাসায় পেতে চেয়েছিলাম।
হলে করতালির ঝড় ওঠে, মিডিয়ার ফ্ল্যাশ একের পর এক জ্বলতে থাকে। সবাই তাকিয়ে থাকে সেই ভিখারি বলে অপমানিত ছেলেটির দিকে, যে আজ billionaire পরিচয় নয়, মানবিকতার প্রতীকে রূপ নিল। রাজীব মেহরা নিজেই মঞ্চে দাঁড়িয়ে বলেন, আমি আজ শিখেছি ধন মানে টাকা নয়, ধন মানে চরিত্র, ধন মানে ভালোবাসা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।